Very very good morning friends, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা রান্নার ব্লগিং নিয়ে এসে গেলাম। তো আজ আমি রান্না করব মাছ দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে ঝোল। তো আমি কেমনভাবে রান্না করি আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি। তো তার আগে বলে দেই, ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন। তো এখানে মাছে নুন হলুদ সব মাখিয়ে দিলাম। এবার কড়াই তেল গরম হয়ে গেছে। এইবার মাছগুলোকে একটা একটা করে তেলে দিয়ে দেব এবং ভালো করে ভেজে নেব। তো শীতের সকাল, তাই বিনের পরিমাণটা ছোট, তো তাতে জন্য রান্না করে নিচ্ছি। আমার ছেলেটা স্কুলে গেছে, ও এসে যাবে, তার আগে রান্নাটা করে নিই। তো এখানে মাছের এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। তো ওদিকটা লাল হয়ে যাবে। এবার মাছের দুই দিকটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। তো আমার ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন। মাছ ভাজা হয়ে গেছে, এইবার ওই তেলে আমি বড়ি একটু ভেজে নেব। বড়ি দিয়ে দিলাম, বেশি লাল করব না, হালকা লাল করে তুলে নিতে হবে। বেশি লাল করলে একটু কালো ধরে যায় আর বড়িটা খেতে একটু তেতো লাগে, তাই না? আর বড়ি ভাজা হয়ে গেছে, হ্যাঁ, অলমোস্ট ডান। এবার আমি তুলে নিচ্ছি ওই একই মাছ বাটিতে। এইবার ওই একই তেলে, আর কোনো এক্সট্রা তেল দেবো না, ওই তেলে এবার পেঁয়াজ দিয়ে দেবো। আমি আগে থেকে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন কালার আসবে। এবার ব্রাউন ব্রাউন কালারটা এসে গেলেই ওর মধ্যে এবার দিয়ে দেবো আগে থেকে কুচে রাখা আলু। আলু কুচানোটা আমি আর দেখালাম না, তো ব্লগটা বেশি বড় করতে চাইছি না, তাই দেখাইনি। তো এইবার আলুটাকে ওই তেল পেঁয়াজের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো কোনো সবজি আগে থেকে ভেজে নিলে টেস্ট একটু আলাদা হয়, তাই ওই জন্য ভেজে নিলাম। এবার এতে হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষে নেব, আর একটু নুন দিয়ে দেবো। তারপর কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে একটু হালকা ভেপে সিদ্ধ করে নেব। এবার একটু জল বেশি করে দিলাম, কারণ আলুগুলো সিদ্ধ হতে হবে। তো এবার এতে একটু বড়ি দিয়ে দেবো, কারণ বড়ি সিদ্ধ হবে, তো একটু দেরি করে দিলেই হবে। তো আমি আগে দিয়ে দিচ্ছি। বড়ি দেওয়া হয়ে গেলে এবার ওকে একটু ঢেকে দেবো আলুকে সিদ্ধ করার পর, তারপরে মাছ দিয়ে দেবো।